গরমের দিনে কিন্তু ঝোল তরকারি খুব একটা ভালো লাগে না, এরকম শাক ভাজা, ডাল বা ভুনা তরকারি এগুলাই খেতে বেশি মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে কলমি শাকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। তো আমি শাকগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে বেছে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করার জন্য পাতিলে উঠিয়ে নিচ্ছি। শাক কিন্তু প্রথমে দেখতে যতটা বেশি মনে হয় ততটা থাকে না। পাতিলে উঠিয়ে নিয়ে এখন এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আর সামান্য লবণ দিয়ে আমি শাকটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। তারপরে আমি এখানে বাগার দিব। কলমি শাক কিন্তু ডাইরেক্ট তেলের মধ্যে দিলে খুব ভালো লাগে না, একটা বাজে গন্ধ আসে। তো যার জন্য আমি সেদ্ধ করে নিয়ে তারপরে বাগার দিব। তো শাকগুলোকে ঢেকে দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন এখন কিন্তু শাকটা কমতে শুরু করে দিয়েছে। আর আমার শাক থেকে যে পরিমাণ পানি বের হবে এই পানিটা দিয়েই আমি শাকটা সিদ্ধ করে নিব। আর শাকটা কিন্তু অনেক ভালো ছিল, একদম ফ্রেশ ছিল। তো এই শাকটা কিন্তু বাংলা শপ থেকে আনা হয়েছে। এখন আমাদের এখানে সামার, এখানে বিভিন্ন রকম সবজি পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু শীতের মৌসুমে কিন্তু আমরা তেমন একটা সবজি খেতে পারি না। নর্মাল যে কমন সবজিগুলো থাকে সেগুলাই আমরা খেয়ে থাকি। তো এই তো আমার শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর পানিটা শুকিয়ে নিয়ে আমি সাইডে রেখে দিলাম। এখন আমি তেল দেওয়ার জন্য প্রথমে পাইপেন বসিয়ে সেখানে আমি আমার পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। এখন এখানে আমি কয়েক টুকরো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আর এই যে কোনো শাক ভাজিতে কিন্তু শুকনো মরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। আমি তো প্রত্যেকটা শাক ভাজিতে শুকনো মরিচ ইউজ করে থাকি। তো মরিচটাকে দিয়ে আমি সামান্য পরিমাণ একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আর বাগারের ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। তারপরে আমি পেঁয়াজ রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এখানে সামান্য পরিমাণে একটু জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। জিরার ফ্লেভারটাও কিন্তু ভালো লাগে। এটা কেউ স্কিপ করতে পারেন, কারো পছন্দ হলে দিতে পারেন, কারো পছন্দ না হলে নাই দিতে পারেন। তো আমার কাছে ভালো লাগে, যার জন্য আমি দিলাম। তো আমার পেঁয়াজ রসুনটা যখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে তখন আমি শাকগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আর এই শাকগুলো দেওয়ার পরে কিন্তু বেশ অনেকটা সময় ধরে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। যে কোনো ভাজির ক্ষেত্রেই কিন্তু তেল দেওয়ার পরে অনেকটা সময় চুলাতে রেখে নাড়াচাড়া করে ভেজে নিতে হয়, তাহলেই সেটা খেতে বেশি ভালো লাগে। তো আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন কিন্তু আর কোনো পানি পানি অংশ নেই, পানিটা একদম শুকিয়ে গেছে। আর এখান থেকে তেল মনে হচ্ছে তেল একটু একটু তেল বের হচ্ছে।
তো এই অবস্থাতে আমি নাড়াচাড়া করে এখন চুলার জালটা বন্ধ করে দিব। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। গরম ভাতের সাথে এরকম ধোয়া ওঠা শাক কিন্তু ভীষণ মজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।